দর্শক হিসাবে, সাম্য হলো দর্শক, দর্শক হিসাবে যাচ্ছে, এসেছে আমাদের। এই হলো আমন্ত্রণ ধাবার চা। তুমি তো ব্রোকলি চাইছো
না না।
না? আমরা আমন্ত্রণ ধাবার সামনে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমরা যাবো এখন ধাবায় চা খেতে। তো দেখতে থাকো আমরা কি করছি, আর সাম্য রেডি হয়ে গেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক।
এই যে আমি রেডি হয়ে গেছি।
তোকে দেখাচ্ছি, এই হলো সাম্য। সাম্য নাচছে, সাম্য রেডি হয়ে গেছে কিন্তু নাচানাচি করছে সাম্য, এটাই হলো ব্যাপার। ব্যাং লাফানো লাফাচ্ছে সাম্য। আমি তো রেডি হয়ে গেছি, আর এই যে সাম্যও রেডি হয়ে গেছে একদম পুরো, কিন্তু তোমাদের দাদা এখনো রেডি হতে পারেনি। তোমাদের দাদা এই যে দেখো কি করছে, এই যে এটা হলো আমার ঠাকুর ঘর, আর এই তোমাদের দাদা ওই যে সন্ধ্যা দিচ্ছে ঠাকুরের, এই যে আমার ঠাকুর, এই দেখো।
এসব দেখাবো না। হ্যাঁ, এসব দেখাবো না। আরে সন্ধ্যা দেওয়ার সময় ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করবে না।
পুজোর দায়িত্ব তোমাদের দাদার, আমি পুজো শুধু শিবচান করানোর দায়িত্ব আমার, আর বাকি দায়িত্ব তোমাদের দাদার।
ওইসব আর ধার কাছ দিয়ে যায় না।
তোমাদের দাদা বাকি দায়িত্ব, আমি ধারের কাছ থেকে যাই না। কখন বলেছি রেডি হতে, ভাবো মেয়েদের দেরি হয় রেডি হতে, তোমরা বলো, কিন্তু দেখো তোমাদের দাদার অবস্থা, কার দেরি হয়, সেই থেকে গিয়ে পটিতে গিয়ে বসে আছে, বেরোলো, বেরিয়ে এখন ঠাকুরের সামনে, এখন ঠাকুরকে সন্ধ্যা দেবে তারপরে।
হ্যাঁ, আজে বাজে
এই যে এখন বডি দেখাবে না, লজ্জা পাচ্ছে। এক শাহরুখ খানের বডি হলে দেখাতো।
সব ঢুকিয়ে দিয়েছে।
এই দেখো, দেখো কি অবস্থা, দেখো, ওই জন্য পেছন ঘুরে বসে আছে। তো চলো লজ্জা পাচ্ছে যখন দেখাচ্ছি না, আবার পুরো রেডি হয়ে যাক তখন তোমাদের দেখাবো। তো চলো ফিরে আসছি। টিভি সাম্য প্রত্যেকদিন এইভাবে টিভি দেখে, এই যে টিভিটা চলে আর এই যে সামনে, আর দেখো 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 অবস্থা দেখো, ওই দেখো, ওই দেখো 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 চশমাটা খুলে রেখে দিয়েছে।
মোরগ লড়াই খেলছি, মোরগ লড়াই খেলছি।
হ্যাঁ মোরগ লড়াই খেলছে, এই অবস্থা সাম্যর। ভদ্রলোক আমাদের বাড়িতে থাকেন কিন্তু, এই যে দাঁড় ফাইনাল লুক, এই যে দেখো একবার কি সাজ দিয়েছে, আবার হাই বলে দিল, ঠিক আছে।
ওর বাবাও আছে। বাবাকে দেখো, ওর বাবাকে দেখো,
আসছে না, সরে সরে।
ওর বাবা আছে দেখো পাশে, ওর বাবা।
এটা বাবা না, এটা
হ্যাঁ
কি? এটা বাবা কোথায়?
কি সব শেখায় যত।
এটা
র্যাপিডো আসছে, 2 মিনিট বাকি আছে, এই যে দেখাচ্ছে র্যাপিডো আসবে, তারপরে আমরা
হাতগুলো নোংরা নোংরা।
উল্টো করেছে কেন তুমি?
র্যাপিডোতে উঠবো, উঠে যাব।
উল্টো করে রেখেছো?
সাম্যকে কিছু বলা যাচ্ছে না, সাম্য রাগ করেছে, যাবে না। যাবি না তো?
না,
আমরা চা খাবো আর সাম্য দেখবে, দেখার জন্য যাচ্ছে দর্শক হিসাবে।
খাবো, চা খাবো,
সাম্য হলো দর্শক, দর্শক হিসাবে যাচ্ছে। ও তো আর খাবে না, ওর শরীরটা ভালো না, সেদিনকে দেখেছো যে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছে।
চা খাবো, চা খাবো, লিকার চা খাবো।
লিকার চা খাবে সাম্য, যদি পাওয়া যায় লিকার চা, আর না হলে সাম্য এমনি এমনিই চলে আসবে। মুখটা দেখো সাম্যর, একটু মুখটা দেখো, ভ্যাচকানো মুখ দেখো,
কিছু খেতে তো পারবো না,
কি দুঃখ সাম্যর, কিছু খেতে তো পারবে না,
নাহলে রাতের ডিনারটা করেই আসতাম।
নাহলে রাতের ডিনারটা করেই আসতো সাম্য। এটাই সাম্যর দুঃখ, খুব বড় দুঃখ একটা।
অনেক দূরে বাবা,
হ্যালো, হ্যাঁ বলুন।
র্যাপিডো চলে এসেছে, উঠবো আমরা র্যাপিডোতে।
এদিকে এদিকে আসুন।
চলো
7966।
এই যে উঠে যাচ্ছি, যাও ওঠো ওঠো, তুমি আগে ওঠো, আমি তো এই পাশে বসবো।
ঘরের ভেতরেই ঠান্ডা বেশি বরঞ্চ, বাইরে।
হ্যাঁ, আমাদের ঘরের ভেতরে ঠান্ডা বেশি, রাস্তায় ঠান্ডা নেই।
ওই যে কৃষ্ণা বিরিয়ানি কাশ্মীর হয়েছে, এটা তো এইখানে।
এটাতে আবার 40 টাকা দেখাচ্ছে।
সিঙ্গেল রেড হয়ে গেছে, তা নাকি পার হয়ে গেছে।
যাচ্ছে না। সাদা হয়ে আছে।
দেখো
তুমি দেখো মেনু কার্ড, আমি থোড়াই বুঝবো।
আমি বুঝবো না, তুমি বুঝবে। কি বলবো খাবার মতন। হ্যাঁ,
চিকেনের আইটেম।
চিকেনেরই আইটেম, সেটাই তো বলছি। কোনটা নেবো বলো?
এই হলো আমন্ত্রণ ধাবার চা, যেটা খাওয়ার জন্য এসেছি। এসে সাম্যর বায়না, এখন সাম্য চিকেন পকোড়া খাবে আর আমরা খাবো paneer, Chicken lollipop sorry.
Chicken lollipop.
মুখটা দেখো কেমন করে রেখেছে, জানি কি হয়েছে দুঃখ মনের মধ্যে, কি অবস্থা মুখে।
তুই ওরম করে আছিস কেন? কি খেতে চাইছিলিস তুই সেটা? কি খেতে চাইছিলিস?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবে।
বিরিয়ানি। সেটা তো আগে বলতে হতো সেটা।
দারুণ চা, দারুণ চাটা দারুণ হয়েছে, দারুণ।
জোরে বলো গলায়। এই চা খাওয়ার জন্যই আসা এসেছে আমাদের। তো চলো তোমাদের ভালো করে দেখাই ব্যাক ক্যামেরা।
তোর মা দেবে
পনির পকোড়া, এটা পনির পকোড়া।
পনির পকোড়া
আর আমাদের খাওয়া চলছে প্রায় শেষের পথে।
ভালো। তোমাদেরটা তুলেছিলে?
হ্যাঁ আমাদেরটা তো তুলেছে। খাও, আমি খাচ্ছি। খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে সামনে উঠে যাচ্ছে, তোমাদের দাদা উঠে গেছে, আমি উঠে গেলাম। এই তোমার বোতলে করেছো।
ইয়েটা নে, ইয়েটা নাও।
পাবলিক স্কুলের ঠিক উল্টো দিকে আমন্ত্রণ ধাবা। না, আমরা আমন্ত্রণ ধাবার সামনে দাঁড়িয়েছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, র্যাপিডো আসবে, র্যাপিডো করে বাড়ি চলে যাবো।
বাড়ি গিয়ে টিভি
এই হলো Happy Sunday ঘোড়া।
টিভি, তোর টিভি খালি না? শুধু টিভি।
আর সাম্য এখন টিভি দেখবে। Happy Sunday ঘোড়া আজকে আমাদের এই পর্যন্ত।
এত কম।
ঘুরে টুরে এসছি ধাবা থেকে, আবারও বেরোচ্ছি তোমাদের দাদা আর আমি।
ঘোড়া আর শেষ হচ্ছে না।
আমাদের ঘোরা শেষ হয় না, বুঝলে?
দুই ঘোড়ন দাস,
তোমাদের দাদা হেভি রোমান্টিক মানুষ, বুঝেছো?
দুই ঘোড়ন দাস, দুই ঘোড়ন দাস, বুঝলে?
এই দেখো রোমান্টিক মানুষ, রোমান্টিক।
রোমান্সের কোনো মূল্য দেয় না, বিশেষত তোমাদের দিদি কোনো মূল্য দেয় না, বুঝলে?
মিথ্যা কথা বলে সবসময় আমার নামে, বুঝেছো? সবসময় মিথ্যা কথা। কি বলবো বলো?
ছানা এই বস আমরা
মিস্টার ছানা এখন বাড়িতে থাকছে, সাম্য, আমরা দুজনে এখন বেরোচ্ছি।
এই জুতো তোকে
না তুমি তো বকুলই চাইছো,
দিয়ে দাও। হ্যাঁ
10 টাকাই দিয়ে দাও। দারুণ কিন্তু কুমড়োটা।
ও ডিস্টার্ব আছে।
আজকে Happy Sunday ঘোরাঘুরি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া, বাড়ির বাজার টাজার সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই কমপ্লিট করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব। তো চলো টাটা বাই, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তো চলো লাভ you all, tata.